বিক্ষোভের আগুনে পুড়ছে তুরস্ক। কোনোভাবেই আন্দোলনকারীদের দমাতে পারছে না রিসেপ তাইয়েপ এরদোগান প্রশাসন। উল্টো পুলিশের সাথে সংঘর্ষে ক্রমেই আরও সহিংস হয়ে উঠছে পরিস্থিতি। চাপে পড়ে ব্যাপক ধরপাকড় চালাচ্ছে সরকার। এরই মধ্যে তিন শতাধিক বিক্ষোভকারীকে আটক করেছে পুলিশ। এদিকে উত্তেজনার মধ্যেই দুর্নীতি ও সন্ত্রাসবাদের অভিযোগে জিজ্ঞাসাবাদ শেষে শনিবার আদালতে হাজির করা হয় বিরোধী নেতা একরেম ইমামোগলুকে।
চলে আসুন পূর্বাচল ভ্যালিতে। ইতিমধ্যেই Naval Officers Housing Society N O H S plot কিনেছে পূর্বাচল ভ্যালিতে। Purbachal Valley, a concern of City Made Group.
তুরস্কের ইস্তাম্বুলের সিটি ভবনের সামনের দৃশ্য। হামলা পাল্টা হামলায় যেন রণক্ষেত্র। জলকামান, টিয়ার গ্যাস ছুড়েও ছত্রভঙ্গ করা যায়নি বিক্ষোভকারীদের। নাদমে উল্টো পুলিশকে লক্ষ্য করে পটকা ছুড়েছে আন্দোলনকারীরা। ইস্তাম্বুলের মেয়র একরেম ইমামোগলুকে গ্রেফতারের জেরে শুরু হওয়া বিক্ষোভ ক্রমেই আরও ভয়াবহ রূপ নিচ্ছে। সিটি হল ছাড়াও শনিবার ব্যাপক সহিংসতা হয়েছে শহরের আদালত প্রাঙ্গণেও। গ্রেফতারের পর এদিন প্রথমবার আদালতে হাজির করা হয় ইমামোগলুকে।
Sandığa gideceğiz.
কেবল ইস্তাম্বুলই নয়, রাজধানী আঙ্কারা, ইজমির সহ বিভিন্ন প্রদেশে একরেমের মুক্তির দাবিতে চলছে সহিংস আন্দোলন। বিক্ষোভ দমাতে রীতিমতো হিমশিম খাচ্ছে তুর্কি সরকার। সহিংসতা বন্ধ ও শান্তিপূর্ণ আন্দোলনের আহ্বান জানিয়েছে মেয়রের দল সিএইচপি।
İçin
ইস্তাম্বুলে ইতিহাস তৈরি হচ্ছে। গভর্নরের প্রতি আহ্বান জানাবো, আপনি এর বিরুদ্ধে অবস্থান নেবেন না। তরুণদের জন্য, ইস্তাম্বুলের জন্য, একরেম ইমামোগলু ও আটক হওয়া তিন শতাধিক বন্ধুর জন্য ঐক্যবদ্ধ হতে হবে। ন্যায্য দাবির আন্দোলনের জন্য ভুল পথ বেছে নিতে পারি না। আপনাদের বলছি, পুলিশের দিকে পটকা ছুঁড়বেন না।
oradaki grup için söylüyorum.
ব্যাপক বিক্ষোভে কোণঠাসা হলেও দমে যাচ্ছেন না তুর্কি প্রেসিডেন্ট। শান্তি বিনষ্টকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। চলমান বিক্ষোভকে সন্ত্রাসী কর্মকাণ্ড আখ্যাও দিয়েছেন।
Provoke etmeye
দুর্নীতি বিরোধী অভিযানের বিরুদ্ধে জাতিকে উত্তেজিত করার চেষ্টা করছে তারা। চার দিন ধরে জাতির শান্তি বিঘ্নিত করার এবং জনগণকে বিভক্ত করার অপচেষ্টা চালাচ্ছে। দায়িত্বরত পুলিশ কর্মকর্তাদের উপর হামলা চালাচ্ছে তারা। সড়কে সন্ত্রাস করছে। তুর্কিদের শান্তি বিনষ্ট করতে দেয়া হবে না সিএইচপিকে।
görevini yapan polislerimize.
দুর্নীতি ও সন্ত্রাসী কর্মকাণ্ডে সংশ্লিষ্টতার অভিযোগের তদন্তের অংশ হিসেবে গত বুধবার গ্রেফতার করা হয় একরেম ইমামোগলুকে, যার জেরে বিক্ষোভ ছড়ায় দেশ জুড়ে। তুর্কি সরকার জানিয়েছে, এ পর্যন্ত প্রায় সাড়ে তিনশো আন্দোলনকারীকে আটক করেছে পুলিশ। Mostafa Mahmud, Jamuna news.